আজকের ভিডিওতে পোস্টার তৈরির বিষয় আমফান বা উমপুন দুর্যোগ বা ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গেও পশ্চিমবঙ্গে কিভাবে প্রভাব বিস্তার করেছিল সেই সম্পর্কে পোস্টার কিভাবে তৈরি করবে সেই লেখাটা পুরো দিয়ে দেবো। এখানে দেখো একটা জিনিস বলার আছে যে এইভাবে লিখিত আকারে খাতায়, আমি তো খাতায় লিখে রেখেছি এটা পেজে, তো এইভাবে কিন্তু পোস্টার তৈরি হবে না। তোমাদের আর্ট পেপার বা চার্ট পেপার বড় যেগুলো হয় তাতে সুন্দর করে বিভিন্ন কালার পেন ইউজ করে, লাল পেন ইউজ করো না, আমি বোঝানোর জন্য লাল পেন ইউজ করছি, রেড কালার তোমরা করো না। তোমরা কি করবে, colourful yellow, pink, brown, black যা হোক, কালারফুল ব্লু, যে কোনো কালারের পেপারে, সবথেকে হলুদটা ভালো হয়, হ্যাঁ। তো ওই পেপারে এইরকমভাবে এই লেখাটা লিখে পোস্টার তৈরি করবে। কিভাবে পোস্টার তৈরি করবে সেটা দেখবে, একটা ভিডিও করা আছে আমার আগেই যে পোস্টার কীভাবে তৈরি হয়, তো সেই ভিডিওর লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে অবশ্যই পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও। তাহলে প্রথমে এ দেখো আমি লিখে দিয়েছি বড় আর্ট বা চার্ট পেপারে পোস্টার বানাবে। এটা কিন্তু আবার তোমরা লিখে ফেলো না, হ্যাঁ, এমন হয় না কি টুকতে গিয়ে এমন টুকলে যে এই লেখাটাও টুকে ফেললে, এটা কিন্তু লিখবে না, কেমন? এবার প্রথমে ভূমিকা, মানে আমফান ঝড়টা কি। আরেকটা কথা বলে দিই, আমফান অনেক অনেকে স্কুলে দেবে দেখবে আমফানের কথা বলেছে বা উমপুন, এই দুটো কিন্তু উচ্চারণে আলাদার জন্য দুটো নাম, আসলে একটাই ঝড় যেটা দু হাজার কুড়ি সালে হয়েছিল। তাহলে ভূমিকা লিখবে এইভাবে, তারপরে উৎপত্তি লিখবে, তারপরে ল্যান্ডফল অর্থাৎ কোথায় প্রথম ঝড় আছড়ে পড়েছিল স্থলভাগে, তারপরে ঝড়ের গতিবেগ কেমন ছিল, তারপরে বৃষ্টিপাতের পরিমাণ কেমন ছিল, তারপরে পশ্চিমবঙ্গের কোন কোন জেলা ক্ষতিগ্রস্ত হয়েছিল, এই দেখো সব জেলার নাম রয়েছে। এরপরে ক্ষয়ক্ষতি, কি কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছিল, মৃত্যুর পরিসংখ্যান, কত কতজন মারা গেছিল, কিভাবে মারা গেছিল, নদীর বাঁধ বাঁধ তাতে কিভাবে ক্ষতি হয়েছিল, কতটা ক্ষতি হয়েছিল, তারপরে কলকাতা বিমানবন্দরেরও কিন্তু মানে এয়ারপোর্টেরও খুব ক্ষতি হয়েছিল, সেটা কতটা হয়েছিল সেটা লেখা রয়েছে। এরপরে ত্রাণ শিবির, মানে কত মানুষকে ত্রাণ শিবিরে নিয়ে যাওয়া হয়েছিল, এই পরিসংখ্যান এখানে রয়েছে, এবং উপসংহার পুরোটা কিভাবে কি হলো সেই সম্পর্কে লেখা রয়েছে। এবং শেষে এটা ভালো করে বুঝে নাও, কিছু ছবির জায়গা রেখেছি, এটা কি আমফান বা উমপুন সংক্রান্ত ছবি তোমরা নেট থেকে ডাউনলোড করবে এবং সেগুলো প্রিন্ট করবে, কালার প্রিন্ট। এখানে আমি ছটা বক্স দিয়েছি, তোমরা চাইলে তিনটে প্রিন্ট করতে পারো, বড় বড় প্রিন্ট করবে, হ্যাঁ চারটে প্রিন্ট করতে পারো, পাঁচটা ছটা যেটা ইচ্ছা, কম করে তিনটে প্রিন্ট করো। আর একদম শেষেই দিতে পারো সেরম, মানে আমি তো একদম শেষে দিয়েছি, ঠিক আছে, ধরো শেষে কয়েকটা দিলে, কিছু পয়েন্টের পরে আরও দু তিনটে দিলে, এইভাবে মানে পুরো চার্টে দু জায়গায় দিও ছবিটা, এক জায়গায় আমি যেমন করে একদম শেষে দিচ্ছি সেরকম দিও না, শেষে কিছুটা দিও, আবার ওই যেখানে প্রভাব বা বৃষ্টি বা ঝড় কতজন মারা গেল সেইখানে ক্ষয়ক্ষতির কিছু ছবি তোমরা দিতে পারো।